Hello everyone, welcome back to our Syed Family. তো আজকে হচ্ছে সকাল থেকে ব্লগটা শুরু করতেছি। আজকে তোমাদের ভাইয়া বাসায় আসতেও পারে, নাও আসতে পারে, কারণ হচ্ছে একদম শরীরের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। ডক্টর যদি আজকে ছাইড়া দেয় তাহলে হচ্ছে আজকে বাসায় আসবে, আর যদি না ছাড়ে তাহলে মনে হয় আজকের দিনও থাকা লাগতে পারে। কিন্তু আলহামদুলিল্লাহ তোমাদের ভাইয়ার শরীরটা মানে ভালোই আছে তোমাদের দোয়ায়। তো আজকে আমরা সকাল থেকে আর কি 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 করব না করব তোমরা সবকিছুই এই ব্লগে পাবা। এখন হচ্ছে আমি বাবুর সাথে একটু ঘুমাবো, কারণ রাতে একদমই ঘুম হয় নাই, মানে শুয়েছিলাম কিন্তু ঘুম হয় না, যেহেতু মানে টানা অনেকদিন মানে রাতে না ঘুমাতে ঘুমাতে মনে হয় অভ্যাস হয়ে গেছে। এখন হচ্ছে সকাল হয়, আর সকাল হওয়ার সাথে সাথে আর কি ঘুম পায়। তো এখন ওই জিনিসগুলো, আর ওই যে দেখো আমাদের দরজার বাইরে থাইয়ের ওই পাশে কতগুলা বস্তি মানে কি করতেছে, দেখলো যে আমি কি করি। আমি কিন্তু ওদের বলছি যে আমি ব্লগ শুরু করতেছি, তোরা একটু চুপ থাক। ওরা চুপ থাকে না দেখে আমি এইখানে আসছি কারণ মানে কথা বলতে, কিন্তু তারপরে ওদের কথার জন্য মানে ওদের ডিস্টার্বের জন্য এখানে এসে তোমরা আর কি দেখতেছো যে ওরা আমাকে আড়াল করে মানে উকি ঝুঁকি দিয়ে দেখতেছে যে আমি কি করি। যাই হোক, আজকে হচ্ছে আমরা বাসায় মানে সবাই আছি, কিন্তু আজকে বাবুদেরকে নিয়ে যাব না হসপিটালে। দেখি এখন আমিও যাইতে পারি, আর বাসায় আর কয়েকজন আছে তারাও যাইতে পারে, যেমন হচ্ছে সামি, মুনতাহা, রাজ, ইরফান, আমরা এই কয়জনই মূলত যাইতে পারি। আর আমার ননাস কিন্তু কালকে আমাদের মানে বাসায় আসে নাই, হসপিটালে আসছিল, হসপিটালে আইসা তোমাদের ভাইয়াকে দেখে গেছে। কিন্তু আমার আব্বু এখনো মানে আসার ওই সুযোগটা পায়নি, কারণ আমার আব্বু হচ্ছে যেহেতু দোকানদারি করে, এখন আর কি আসলে মানে অনেক প্রবলেমে পড়ে যায়। কারণ এখন হচ্ছে কর্মচারীরা দোকান চালাইতেছে, আব্বু না থাকলে দেখা যায় কি মানে ওরা ঠিক মতো কাজকর্ম করে না। আর এখন হচ্ছে একদম ঈদের শেষ সময়, মানে রোজার শেষ সময়, তো এখন আর দোকানে অনেক পরিমাণে চাপ। এখন হিসেবে আমাদের মানে দোকানে 5 জন আছে, কিন্তু হিসেবে আরো 2-3 জন লোক লাগে, কিন্তু আব্বু ওরকম লোক পায়ও নাই, এই জন্য আর কি নিজেই কষ্ট করতেছে, আর সাথে ওরা আর কি আছে। তো এই জন্য আব্বু সবসময় একটু পরপরই আর কি ফোন দিয়ে খবর নিতেছে যে কেমন আছে আহাদ, আহাদের কাছেও ফোন দিতেছে, আমার কাছেও ফোন দিতেছে, তারপর হচ্ছে তিশার কাছেও আবার ফোন দিতেছে। আর আমার আম্মু হচ্ছে বাসায়, আম্মু বাসায় হচ্ছে আমার ছোট ভাই যেহেতু বাসায় আছে এই জন্য আর কি। আর আমার ছোট ভাইকে ভর্তি করানো নিয়ে একটু ঝামেলা হইতেছে, যার কারণে আম্মু এখন আসতে পারতেছে না। এই জন্য হচ্ছে রিয়াকে পাঠিয়ে দিচ্ছে, রিয়া হচ্ছে আমাদের বাসায় এখন থাকবে, আর বাবুকেও রাখতেছে, বাবুকেও দেখাশোনা করতেছে। দুই বাবুই যেহেতু বাসায়, তো আমাদের সবাই এই মিলে ঝিলে আর কি রাখতে হয়। কারণ আলিশা যেহেতু এখন বড় হয়েছে, আলিশা এখন ওইরকম ভাবে প্রপার ঘুমায় না। আলিশা দেখা যায় যে 2 ঘন্টা ঘুমাইলে আবার ওইটা 2 ঘন্টা জাগনা থাকে এরকম আর কি। তখন দেখা যায় যে আমাদের সবাই মিলে ঝিলে আলিশাকে রাখতে হয়।
আর আলিশা হচ্ছে এখন এমন হয়েছে যে ওর সাথে যে মানুষটা আছে ওই মানুষটা মানে বোবার মতো থাকলে হবে না, কথা বলতে হবে, ওর সাথে সবসময় কথা বলতে হবে। তো এই জিনিসগুলো নিয়েই আমরা মানে সারাদিন এখন পার করতেছি। ভালোই লাগে, বাচ্চা কাচ্চা বাসায় আর কি থাকলে ভালোই লাগে। তো আবার যখন দুইজন আর কি কান্না করে বাসায়, যখন দুইজন কান্না করে, এই সিচুয়েশনটা বাসায় খুব কমই হয়েছে যে দুইজন আর কি একসাথে কান্না করে। মাঝে মাঝে এরকম হয় যে দুজন একসাথে কান্না করে। তখন আমি একদিন এরকম অবস্থা দেখে দেখি আলিশা যখন চিৎকার দিছে, আয়াস কান্দতেছে, আর আলিশা চিৎকার দিছে, আলিশা চিৎকার দেখে আয়াস এমন করে চেহারা দিছে, তখন দেখে কেমন হাসি এসে, তখন মনে আয়াস মনে মনে ভাবতেছিল যে আমি কি কান্না করি, তার থেকে বেশি আমার মানে আমার বোনও কান্না করে, আয়াস মনে এগুলো ভাবে। তো ওই সময়টা আর কি মাঝে মাঝে ফেস করি, সবসময় আর কি ফেস করা লাগে না। এমনিতে মূলত আয়াস যখন ঘুমায় তখন আলিশা জাগনা থাকে, আবার আলিশা যখন ঘুমায় তখন আয়াস জাগনা থাকে। আর রাতের বেলা ওরা কিন্তু মানে সারা রাত একদম ঘুমাইয়াই কাটে, মানে রাতের বেলা বলতে গেলে। তো তারপরে আর কি দিনের বেলা এই সমস্যাটা হয়, একজন ঘুমায় একজন জাগে, আরেকজন ঘুমায় একজন জাগে, এরকম আর কি। তো এখন হচ্ছে ভোর 7:30 বাজে, ভোর না বলতে গেলে সকাল। এখনো কিন্তু বাইরে মানে ঠান্ডা পড়ে, মানে শীতের যে একটা ইয়া মানে এখনো আর কি বাইরে আছে। আমার আবার হঠাৎ হঠাৎ করে এত পরিমাণ ঠান্ডা লাগে, মানে আমি বুঝি না যে আমার কি লেগে ঠান্ডা লাগে। আমি কিন্তু আজকে টোটালে কোনো ঠান্ডা পানি খাইনি, কিচ্ছু খাইনি। যেদিন আমি অনেক সেভ করে চলি ওই দিনই দেখি আমার এই ঠান্ডাটা লাগে যায়। আর যেদিন আমি এত এত ঠান্ডা পানি খাই, খাওয়ার পরে মনে মনে ভাবি যে আল্লাহ আমি এখন এত ঠান্ডা পানি খাইছি, আমাকে আজকে রাতে মানে অনেক কষ্ট করতে হবে, অনেক কিছু ফেস করতে হবে, আমার কাশি উঠলে থামে না, একটু একটু পরপরই কাশি হয়। তো না দেখি ওই দিন আল্লাহর রহমতে আমি সুস্থই থাকি। যেদিন আমি একদম ভালো হয়েছিল ওই দিন আমার কপালে কুফাটা বাজে। তো যাই হোক, এখন আর কি চিন্তা করছি এক কাপ চা আর কি বানায় খাবো, গরম চা। ও তোমাদের ইদানিং একটা কমেন্ট আমি অনেক দেখি, মানে ইউটিউবে তোমরা কমেন্ট করো যে এত বড় হয়ে গেছে রোজা রাখেন না কেন। আমি রোজা রাখতে পারি না ছোট থেকেই, মানে এটা আমি মানে ট্রাই করি আমি যতটুকু যা রাখার, কিন্তু যখন আর কি একবারই পারতাছি না তখন আমি অবশ্যই রোজাটা রাখবো না। আমি তো কষ্ট করে, আল্লাহ কাউকেই বলেনি যে কষ্ট করে তুমি রোজা রাখো, তো আমি পারতেছি না, আমি রাখতেছি না। কিন্তু তোমরা যে আমাকে এত বাজে মন্তব্য করো, মাঝে মাঝে কিছু কিছু মানুষের কমেন্ট দেখি যে একদম গালাগালি করে কমেন্ট করে, তো ওইসব মানুষদের কথা নাই বলি। মানে একটা ভালো কমেন্ট, তারা রোজাও রাখে আবার একটা মানুষকে গালি দিয়ে কমেন্টও করে, এরকম কয়েকটা কমেন্টই দেখছি। কিন্তু বলতেছে যে এত বড় দামড়া হয়ে গেছে রোজা রাখে না।
আমার কথা কি, তোমার ফ্যামিলিতে সবাই রোজা রাখে, তুমি কি তাদের এইভাবে বলতে পারো? অবশ্যই না। নিজের ফ্যামিলিতে কখনোই নিজে মানে ওই রকম খারাপ বিহেভিয়ার করে কেউই বলতে পারে না। যত খারাপ ব্যবহার মানুষ অন্য মানুষকে বলে, আশেপাশে যারা থাকে তাদেরকে বলে, কিন্তু নিজের ফ্যামিলিতে কেউই জোর দেখায় কোনো কথা বলতে পারে না। মানে অন্তত খারাপ ব্যবহার করে কেউই কিছু বলতে পারে না। যারাই নিজের ফ্যামিলিতেই কোনো কিছু করতে পারে না, তারা একমাত্র পারে হচ্ছে পর মানুষের সাথে। তো আমি তাদেরকে বলবো যে আমি রোজা রাখতে পারিনি, এটা আমি শেয়ার করছি, এটা কি আমার করা ভুল হয়েছে কিনা? আমি রোজা না রেখে যদি এখন বলতাম যে আমি রোজা রাখি, আমি 30টা রোজাই রাখছি, কে কে রোজা রাখছো হাত তুলো, কে কে রোজা আছো কমেন্ট করো, মিথ্যা কথা বললে মনে হয় ভালো হতো। যাক ভাই, আমি অন্য মানুষের মতো মিথ্যা কথা বলতে পারবো না, আর আমার পক্ষে বলা সম্ভব না, এই জন্য আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি। তো এই জিনিসটা যদি ভালো না লাগে অ্যাভয়েড করতে পারো। আমি তোমাদেরকে বলি না যে আমাকে জোর করে তোমরা দেখো, জোর করে দেখতেই হবে, এমন কোনো কথা না। এমন অনেক মানুষ আছে আমাকে দেখে অনেক জ্বলে, কিন্তু তাদের ব্যাপারে আমি আর কোনো কথা নাই বলি। তারা যে জ্বলে ওই পর্যন্তই, আমার ধারে কাছেও আসতে পারবে না। তো যাই হোক, তাদের কথা আর না বলি। তোমরা ভাবো কি এইসব কমেন্টগুলো করে তোমরা নিজের অনেক শান্তি পাও, কিন্তু যে মানুষটার এইসব কমেন্ট করতেছো তার কেমন লাগে বা কেমন লাগতে পারে, এই জিনিসটা কি নিজে মানে ভাবো একবার, চিন্তা করে চিন্তা করে দেখো তো যে আমার যে কমেন্টগুলো করতেছো যেইভাবে খারাপ ভাষা ইউজ করে, তারপর হচ্ছে আদার্স আরো কিছু, তোমরা একটু ভাবো যে তোমাদের কি একটা মানুষ না এরকম শত শত মানুষ এভাবে বলতেছে, তোমার নিজের কাছে কেমন লাগে? তোমরা আসলে এই জিনিসগুলো কখনোই চিন্তা করো না। তোমরা মনে করো যে একটা মানুষকে কষ্ট দিতে পারছি, আমি জিততে গেছি গা, আমার আর দুনিয়ায় কিছু লাগবে না। এই একটা মানুষকে কষ্ট দেওয়াই মেইন উদ্দেশ্য ছিল, মানে এরকম কিছু কিছু মানুষ আছে সবাইকে কষ্ট দিয়ে কথা বলে। তো নিজের একটু ভাইবা দেখো, আমি এতটুকু শুধু তোমাদেরকে বলি, একটা মানুষকে গালি দেওয়ার আগে মানে কয়েকবার ভাইবা দেখো। আর যেহেতু এটা রোজা রমজান মাস, তোমরা যেহেতু রোজা রাখো, যারা আমাকে এইসব কমেন্ট করে তারা অবশ্যই রোজা রাখো। তারা যদি রোজা রেখে থাকো, রোজা রেখে কিভাবে এইসব কথাগুলো বলো, আমার ধারণা নেই। তো তোমরা একটু পরে আর কি দেখো, মানে আরো পরে দেখতে পারবা যে আমি আজকে সারাদিন কি কি করি, কোথায় কোথায় যাই, যদি যাওয়ার হয় হসপিটালে যাব। আর বাবুদেরকে তোমরা অনেক অনেক দেখতে চাও, অনেক ভিডিওতেই কমেন্ট করো যে আলিশা আজকে কেন দেখাই না, কেন দেখাই না। তো এখন থেকে ট্রাই করব যে প্রতিটা ভিডিওতেই আলিশা আজকে যতটুকু সম্ভব দেখানোর।
তোমরা সবাই দেখো, মানে আমি বলি আমার পরিচয়টা দিই, তোমরা সবাই অনেকে চিনবা না। আমি হচ্ছি মুনতাহা। আমি আর রিয়া কি করছি, আমাদের যখন শয়তানে লারে, কথা হইতেছে কি, বাসায় কেউ নাই, ভাইয়া হইতেছে হসপিটালে, রিয়া হসপিটালে, স্বামীও গেছে হসপিটালে, ওরা আজকে চলে আসবে ইনশাল্লাহ, ওই জন্য ওরা মানে গেছে স্বামী সকালে। এখন কয়টা বাজে রিয়া দেখো?
8:16 বাজে। এখন আমার আর রিয়ার সময় কাটতেছে না। আর ফার্স্ট অফ অল একটা কথা বলি, আমি আর রিয়া যাইতে চাইছিলাম হসপিটালে, অ্যান্ড নিয়ে যায় না। স্বামীর প্রাণপ্রিয় বন্ধু ভাই সব কিছুই যখন এখানে, এই জন্য ওর উপর অত্যাচারটা করছি। ইরফান, তুমি যদি ভিডিওটা দেখবা তো, হ্যাঁ যদি কেন দেখবা তো, এডিট তুমিই করবা, দেখলে বুঝছো এই দোষটা পুরোটাই হচ্ছে স্বামীর, তোমার প্রাণপ্রিয় বন্ধু আমাদের নিয়ে যায় না, সেই জন্য অত্যাচারটা তোমার উপর করলাম।
তুমি করো।
তোমরা দেওয়া ও আমরা এত কথা বলতেছি, বিশ্বাস করো, এই যে আমি কাশি দিছি, বিশ্বাস করো এটা কোনো প্র্যাঙ্ক ভিডিও না, সত্যি সত্যি এটা ও বুঝে না কথা যে বলতেছি। দেখো মানে আমরা দুইজন মানুষ কথা বলতেছি,
ভাই ও এত জোরে জোরে কাশতেছে, কথা কইতেছে, আমরা ও উঠে নাই। ওই লিপস্টিক দিছে আর কত কি দিছে।
লিপস্টিক দিছি হাতে, কত কি দিছি উঠে নাই।
তোমাদের ভাই আজকে সকালবেলা বাসায় আসছে, কিন্তু আসার 1 থেকে 1.5 ঘন্টা পরে তিশা অনেক পরিমাণ সুস্থ হয়ে যায়, না অসুস্থ হয়ে যায়, যার কারণে আমি ভাবছি কি হয়তো ডক্টর দেখে আনলে আর কি ভালো হয়ে যাবে। তো আজকে ওই তোমাদের ভাইয়ের মতনই সেম ডক্টর দেখাইতে গেছে, যাওয়ার পরে আর কি ভর্তি দিয়ে গেছে। তোমাদের মানে তিশা আপু এত পরিমাণ অসুস্থ হয়ে গেছিলো, মানে আমি চিন্তা করছি এখান থেকে হসপিটাল যাইতে পারবো কিনা, এটা নিয়ে অনেক চিন্তা করছি। কিন্তু আমি ভাবছিলাম যে যাওয়ার পরে হয়তো মেডিসিন টেডিসিন দিয়ে দিব আর তারপর বাসায় চলে আসবো, যার কারণে আমি আর কি যাইনি। তখন আর কি আমি তিশা জিজ্ঞেস করছি আমি কি যাবো, বলতেছে না থাক যাওয়া দরকার নেই, আমরা তো ডক্টর দেখে আর কি চলে আসবো। যেই ব্যাগ এই ব্যাগ আর কি আজকে গুছায় আনছে, এই ব্যাগ আর গুছানো লাগে না, এই ব্যাগ নিয়ে আবার আজকে হসপিটালে যাচ্ছি। এখন ভর্তি তো আজকে শুধু দিছে, কিন্তু তারপরে এখানে যা যা ছিল মানে দরকারি যা যা ছিল সবই এখানে আসছে। এই ব্যাগ আর গুছাইও নাই, কিছু করিনি, আজকে মাত্র আসছে, আজকে আবার এই ব্যাগ নিয়ে হসপিটাল যাইতে হবে। এখন দেখি আজকে যাওয়ার পরে কেমন কি। আর তোমার তিশার এখন আর কি স্লাইন চলতেছে, কেবিন নেওয়া শেষ, কেবিনে উঠছেও অলরেডি। জানি না এত একজনের পর একজন অসুস্থ হইতেছে কেন, কিছুই বুঝতেছি না। ফার্স্টে হচ্ছে আলিশা অসুস্থ হলো, আলিশা অসুস্থ হওয়ার পরে তারপর হচ্ছে তোমাদের ভাইয়ের জ্বর আসলো, জ্বর 3-4 দিন থাকার পরে তারপরে যে পেট ব্যথার কারণে ভর্তি ছিল। এখন হচ্ছে আবার তিশার এই সমস্যা, আমি বুঝতেছি না যে কি হবে কি। এখন আর কি যাইতেছি, আজকে হচ্ছে আমি তিশার সাথে থাকবো রাতে, আর আলিশাকে হচ্ছে আম্মুর বাসায় পাঠিয়ে দিতেছি। আম্মুর সাথে আর কি মানে মারিয়াকে নিবে আর হচ্ছে বাবুকে নিবে। আর এইদিকে আমার শাশুড়ি আম্মা আছে বাসায় আসার জন্য, আর আমার বোন আছে। কিন্তু এখন আর কি ফোন দিয়ে জানতে পারলাম যে আমার বোনও বাসায় আসবে না, আমার বোন আর কি হসপিটালে থাকবে আমাদের সাথে। কিন্তু আমার শাশুড়ি আম্মা আছে, এটা কোনো সমস্যা নেই, শাশুড়ি আম্মা একাই আর কি রাখতে পারবে। এখন দেখি তোমাদের সাথে যাই আর কি শেয়ার করতেছি যে ওর কি চলছে, কেমন কি হয়েছে না হয়েছে। আমি তো বাসায় থেকে ফোনে ফোনে এত কথা বলা যায় না, জানাও যায় না যে কি হয়েছে না হয়েছে। যাওয়ার পরে কি তোমাদের সাথে শেয়ার করতেছি।
মা, ওলে মা, ওলে মা, সব নিয়ে যায় দিতে তানিয়া পোস্টমর্টম করছি।
দেখছো তোমাদের আলিশা কত দুষ্টু হয়েছে, এখন সে সবার কাছ থেকে এরকম টানাটানি করে, মানে যে যাই পড়ুক না কেন, হোক সেটা চশমা, মাথার ব্যান্ড, তারপরে হচ্ছে হাতের চুড়ি, তারপর কানের দুল পরলে কানের দুল নিয়েও সে টানাটানি করতে একটুও ছাড়ে না। তো আলিশা কুটুমণি আজকে হচ্ছে তার নানু বাসায় যাচ্ছে, যেহেতু তার আম্মু অনেক পরিমাণে অসুস্থ, এই জন্য হচ্ছে আম্মু বলতেছে যে আমার বাসায় আমি নিয়ে যাই, আলিশাকে রাখবো, তোরা টেনশন ফ্রি থাক, হসপিটালে যার যার থাকা লাগে থাক, আমি আলিশাকে নিয়ে বাসায় থাকতেছি। তো এই জন্য আর কি আমরা আর কি যাচ্ছি সব ব্যাগ ট্যাগ রেডি করে, যাতে করে ওইখানে থাকতে আমাদের কোনো অসুবিধা না হয়। যেই সব দরকারি জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আমরা আগে থেকেই বাসা থেকে নিয়ে যাই। ওইখানে যাওয়ার পর যদি এরকম কিছু মনে হয় যে অন্যান্য জিনিসপত্র আমাদের আরও কিছু লাগবে, তো এটা পরবর্তীতে এসে নিয়ে যাবে। তো এই যে আলিশাও রেডি, আলিশার ব্যাগ ট্যাগ সবই গোছানো, আলিশার বুমগাড়িটাও নিয়ে যাওয়া হচ্ছে। তো আলিশাকে কিন্তু আমরা আজকে আর হসপিটালে নিব না, কারণ হসপিটালের এই মানে জীবাণুর কারণেই কিন্তু আজকে তোমাদের তিশু আপুর যে ইউরিন ইনফেকশনটা হয়েছে, তো আমরা আর কখনোই বাবুদেরকে নিব না, আমাদের যতদিনই থাকা লাগুক না কেন। এই জন্যই হচ্ছে আলিশাকে ওর নানু বাসায় পাঠানো হয়েছে। আর এই দিকে আয়াসের দাদিমা আছে যে আয়াসকে পালার জন্য, আর হচ্ছে আমার বোন আছে, আর বাসার বাদবাকি সব মানুষই আছে, যাতে করে আমরা টেনশন ফ্রি থাকতে পারি। তো তোমাদের তিশু আপু কিন্তু এখন আগে থেকে অনেকটা পরিমাণ সুস্থ আছে, তোমরা দোয়া করো। আর মেন কাহিনী যেটা হইতেছে, তোমাদের তিশু আপুর হইতেছে ইউরিন ইনফেকশন হয়েছে, যেটা সকাল থেকে যেদিন তোমাদের ভাইয়াকে আর কি রিলিজ দিছে, মানে কালকে তো রিলিজ দিছে, তো সকাল থেকে কিন্তু তোমাদের তিশু আপু বারবার ওয়াশরুমে যাইতেছিল। তখন তোমাদের ভাইয়া বলছিল যে চলো ডক্টরটা দেখে নি। তো তিশু আর কি ওরকম মানে ভাবেই নি যে এরকম কিছু হবে। তো বাসায় আসার পরে আর কি সেই জিনিসটাই ব্লিডিং হইতেছিল, যার কারণে খুব অল্প সময়ের মধ্যেই তিশু দুর্বল হয়ে যায়। তো এই জন্য আর কি দেরি না করে হসপিটালে নিয়ে আসে তোমাদের ভাইয়া, তারপর হচ্ছে স্বামী, তারপর হচ্ছে আমার বোন। আর আমি তখন ওই সময় বাসায় ছিলাম, ঘুমিয়েছিলাম, আমি এই জিনিসগুলোর কোনো কিছুই ওইভাবে জানি না। তো <clears throat> যখন উঠে আর কি জানতে পারলাম তিশুকে হসপিটালে ভর্তি দিছে, আমি তাড়াতাড়ি করে ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে নিই। তো তখনই আমি চিন্তা করছি যে আজকে যত যাই হোক আমি হসপিটালে যাব, তিশার সাথে থাকবো। এর আগের দিন থাকতে পারিনি, কারণ বাসায় দুইটা বাবু ছিল, যার কারণে আমি বাসায় ছিলাম। তোমাদের ভাইয়ের কাছে তিশু আপু ছিল।
তো আজকে আমি ভাবলাম যে আজকে আর আমি বাসায় থাকতে পারবো না, আমার মনটা একটু মানতেছে না, আমি আজকে হসপিটালে থাকবো। তো এই জন্য আর কি আম্মু বুদ্ধি করে আলিশাকে আম্মুর বাসায় নিয়ে যায়। তো এই যে যাওয়ার পথে মনটা এত পরিমাণ খারাপ লাগতেছিল যে কি থেকে কি হয়ে যেতেছে। সামনে হচ্ছে ঈদ, আমরা কত আনন্দ করব ভেবে রাখছি, ঈদের বাজার একসাথে করব। আমরা চিন্তা করে রেখেছি ঈদের 2 দিন আগে আমরা নবাবী সেমাই, তারপর হচ্ছে ফালুদা, এই সব কিছু রেডি করে রাখবো। কোনো কিছুই আর করতে পারলাম না এই অবস্থায়। তো তোমরা একটু দোয়া করো যাতে তোমাদের তিশু আপু একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর তোমাদের ভাইয়া আল্লাহর রহমতে এখন অনেকটাই সুস্থ আছে। তোমাদের ভাইয়াকে এখন অনেকগুলো মেডিসিন দিছে, যে মেডিসিনগুলো মাসখানেক চলবে।
এখন হচ্ছে আম্মুকে নামাই দিছি, মানে আলিশাকে সহ এখন আমরা আর কি যাচ্ছি। আর ওইদিকে রাজ আর ইরফান হচ্ছে রিক্সায় করেই মানে তারা তাড়াতাড়ি চলে গেছে। এখন হসপিটালে যাওয়ার পরে আমি আর হচ্ছে তোমাদের ভাইয়া, তারপর হচ্ছে সাইমন মামা, তিশা তো আছে অ্যাডমিট, তো আমরা এই চারজনই থাকবো। আর সামি, মুনতাহা, তারপর হচ্ছে রিয়া, আমার বোনও গেছে, ও চাইতেছে রাতে থাকতে, কিন্তু বাসায় পাঠিয়ে দিব যেহেতু আয়েশ বাসায় আছে, আমার শাশুড়ি তো আছে, তারপর হচ্ছে রিয়াকেও পাঠিয়ে দিব। তো দেখি যাওয়ার পরে আমি তোমাদের সাথে আর কি শেয়ার করবো তিশার কি প্রবলেম, কি কেমন আছে। এখন আমি মানে যাইনি, এর কারণে আর কি ডিটেলসও তোমাদের সাথে বলতে পারতেছি না। একটু পরই আমরা যাবো আর কি, তোমাদের সাথেও বলতেছি।
আমাদের এই একটা ফ্যামিলির মধ্যে সব থেকে শক্ত মানুষ ছিল তোমাদের তিশু আপু, কিন্তু এই কয়েক ঘন্টার ব্যবধানে এত পরিমাণ ভেঙে পড়ে যে আজকে বাধ্য হয়ে বলতেছে যে আজকে আমার এত পরিমাণ কষ্ট হয়েছে, আমি আমার লাইফে কখনো কোনো ব্যথা পেয়ে এত কষ্ট পাইনি। তো এই কথাটা শুনে আমার অনেক খারাপ লাগতেছিল। লাস্টে বলতেছিল সিজার যখন হয়েছে, সিজারও আমি এত কষ্ট মানে ভোগ করিনি যেই কষ্টটা আমি আজকে পাইছি। তো এখন সব মিলিয়ে ঝিলিয়ে তোমাদের তিশু আপু আগের থেকে অনেক বেটার আছে, শুধু হচ্ছে এখন শরীর অনেক বেশি দুর্বল, একটা জিনিস যে খাবে সে খাওয়ার শক্তিটা পর্যন্ত নাই। তো আমরা এখন ট্রাই করতেছি ওকে ধরে ওয়াশরুমে নিয়ে যাই, তারপরে হচ্ছে যেটা যেটা খাইতেছে সেটা সেটা খাওয়ানোর ট্রাই করতেছি, কিন্তু কিছুই খাচ্ছে না, শুধু ডাবের পানি ছাড়া। তো ডাবের পানি আজকে রাতে দেই, কাল থেকে রুটি, তারপর হচ্ছে ভাত, যেটাই পারি দেওয়ার ট্রাই করব, তোমরাও দোয়া করো। তো আর কি এখন আর কি পিসু ঘুমাইতেছে, আর তোমাদের ভাইয়া ঘুম থেকে উঠছে, উঠে খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে নিছে। তো আমি আর কি বসেছিলাম যে তিশা ঘুম থেকে উঠলে কখন কি লাগে না লাগে, এই জন্য আবার ওয়াশরুমে গেলে ওকে ধরে নিয়ে যেতে হয়। এখন আর শরীরে ওই পরিমাণ শক্তিটাও নাই যে উঠে ওয়াশরুমে যাবে।
তোমাদের তিশা আপু এখন আগের থেকে অনেকটাই সুস্থ আছে আল্লাহর রহমতে। এখন আর কি আমরা সবাই আর কি টেনশন ফ্রি হয়েছি একটু আগের থেকে। তো কালকে দুই একটা টেস্ট আছে, এগুলা টেস্টগুলো করানো হবে কালকে সকালবেলায়, তারপর হচ্ছে রিপোর্ট দেওয়া হবে। আর এমনিতে আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ। তোমরা দোয়া করো আমাদের তিশা আপুর জন্য। আর তোমাদের ভাইও অনেক সুস্থ, শুধু হচ্ছে এখন শরীর দুর্বল, তো এই জন্য আর কি ভালো মতো খাওয়া দাওয়া করতে হবে, তারপর হচ্ছে খাবারের রুটিনটা একটু ফলো আপ করে খেতে হবে, এই তো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আর অবশ্যই তোমরা আমাদের নতুন নতুন আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলে ফলো রাখতে হবে। আল্লাহ হাফেজ।